এভরিওয়ান, আজকে একটা মায়ের রেসিপি নিয়ে চলে এসেছি। মা দেখো বাটা মাছ নুন হলুদ মাখিয়ে তেলে ভেজে নিচ্ছে, ছাঁকা তেলে। এবার মাছগুলো তেলে খুব কম সর্ষের তেল, ওর মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছে একটুখানি। তেল কিন্তু খুব বেশি লাগবে না, খুব কম তেল। আর তার মধ্যে এবার দিয়ে দেবে হচ্ছে টমেটো, দুটো বড় বড় টমেটো দিয়ে টমেটোটা দিয়ে একটু ভাজা ভাজা করতে হবে, মানে যাতে কাঁচা গন্ধটা কেটে যায়। খুব বেশি তেল লাগে না এই রান্নাটা। এটা হচ্ছে আমার মায়ের পুরোনো রান্না, মা প্রায়ই করে থাকে, আমার তো খেতে খুবই ভালো লাগে, তাই ভাবলাম আজকে তোমাদের সাথেও শেয়ার করি। চিমনিটা চলছে, তাও টমেটোটা ধোয়াটা দেখো কতটা উঠছিল। দিয়ে টমেটোটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে একটুখানি নুন আর হলুদ দিয়ে দিতে হবে। নুনটা পরিমাণ মতো দেবেন, যতটা খাবেন একবারেই দিয়ে দেবেন। তো পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেওয়া হচ্ছে। তারপরে টমেটোটাকে আস্তে আস্তে করে ভাজা করব যাতে পুরো গলে যায়। টমেটোটা আস্তে আস্তে না ভেজে পুরো একদম পুরো মেল্ট হয়ে যাবে, তখন বুঝতে হবে এটা হয়ে যাবে। বেশিক্ষণ লাগবে না, 2-4 মিনিটেই হয়ে যাবে। আর এদিকে মা সর্ষে বেটে নিয়েছে, তার মধ্যে একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছে। সর্ষের সাথে শুকনো লঙ্কা বেটেছে বা লাল লঙ্কা যেটা হোক, সাদা সর্ষে বলে রাখি, হ্যাঁ সাদা সর্ষে, আমরা সর্ষে বাটাতে সাদা সর্ষেই খাই। আর এদিকে টমেটোটা প্রায় হয়ে এসেছে, তার মধ্যে একটুখানি কাঁচা জল দিয়ে দিলাম, নাহলে টমেটোটা শক্ত শক্ত থাকছিল আর হলুদটাও পুড়ে যাচ্ছিলো। আর হলুদ পুড়ে গেলে তিতো লাগে। এগুলো সবই আমার মায়ের থেকে ছোটো ছোটো টিপস শেখা, তো সেগুলো আমি ভিডিওতে বলার সময় আমি বলে দিই, যাতে যারা নতুন শিখছো তাদের তো ইজি হয়, যারা পুরনো তারা তো জানোই। এবার হচ্ছে হয়ে গেছে এটা। এবার ওই সর্ষের যে পেস্টটা বানিয়ে রেখেছিলো, এটা হচ্ছে শিলে বাটা সর্ষে, ঠিক আছে, নুন আর শুকনো লঙ্কা দিয়ে বাটা হয়েছে, তার মধ্যে একটু জিরে গুঁড়ো মেশানো হয়েছে, এটা দিয়ে দিতে হবে। এটা দেওয়ার পরে বেশিক্ষণ ভাজা করতে না, জাস্ট একটুখানি আঁচটা বাড়িয়ে জাস্ট একটু ফুটিয়ে নিতে হবে, তার মধ্যে জল দিয়ে দিতে হবে। ব্যাস রান্নাটা অলমোস্ট কমপ্লিট। এবার জল দিয়ে ফোটাতে হবে। এটা একটুখানি 2 মিনিট নাড়াচাড়া করার পরে এর মধ্যে জল দিয়ে দিচ্ছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলো, আর তার সাথে একটু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আমরা সব রান্নাতেই একটু হালকা চিনি দিই, তাহলে ব্যালেন্স লাগে, বেশ ভালো লাগে। আপনারা চিনিটা না চাইলে নাই দিতে পারেন, ঠিক আছে, ওটা পুরোটাই অপশনাল। আমরা সব রান্নাতে একটু দিই বলে তাই দিই, দেশি বাড়িতে সব রান্না একটু মিষ্টি মিষ্টি হয়, এটা হালকা জাস্ট 2-4 দানা জাস্ট একটা মিষ্টি ভাব আসবে, ব্যাস আর কিছুই না। তো জল দিয়ে ভালো করে খুন্তিটা ধুয়ে কড়াইটা কাছিয়ে দিয়ে মা মাছগুলো দিয়ে দিচ্ছে। মাছগুলো দিয়ে এবার চাপা দিয়ে কিছুক্ষণ ফোটাতে হবে। যেরকম ঝোল খাবেন, যদি শুকনো করে নিতে চান শুকনো, যেরকম ঝোল খাবেন সেই হিসাব মতো ফোটাবেন আর সেরকমই জল দেবেন। তো আমরা একটু ঝোল ঝোল খাবো বলে, মানে সর্ষে ভাতে একটু ঝোল ঝোল হলে ভাতের সাথে খেতে ভালো লাগে, তাই একটু বেশি জল রেখেছি। এবার দেখুন ঝোলটা ফুটতে আরম্ভ করেছে। এটা প্রায় 5-6 মিনিট পরে তো ঢাকাটা খুলে দেখছি হয়েই গেছে। কাঁচা লঙ্কা আর ধনেপাতা দিয়ে দিলাম, ধনেপাতাটা বেশ ভালো লাগে, এটা শীতকালেই দিই, বাকি সময় তো থাকে না। তো দিয়ে একটুখানি জাস্ট নাড়াচাড়া করে এবার নামিয়ে নেবে, ব্যাস পুরো রান্না কমপ্লিট। গরম ভাতের সাথে খেয়ে দেখবেন দারুণ লাগে। এটা হচ্ছে সর্ষে বাটা, বা এই সেমভাবে অন্য মাছও রান্না করা যায়। মা এটাকে কাটাপোনা মাছ দিয়েও করে।
মানে মাছের সর্ষে বাটা আর কি। এটা খেতে বেশ ভালো লাগে। যদি মনে করেন ঝোল কম খাবেন তাহলে একটু চটচটে করে নেবেন, তাহলেও জিনিসটা ভালো লাগে। আমরা বেশ ঝোল ঝোল পছন্দ করি, তাই বেশ ঝোল ঝোল রেখেছে। আর ঝালটা খুব বেশি হয় না, কমই হয়। গরম ভাতের সাথে খেতে যা লাগে না, পুরো একদম আহা, দারুণ লাগে খেতে। একদিন বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগলো, জানাবেন কিন্তু অবশ্যই।